আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য স্পেশালি প্রচুর পরিমাণের পূজার কালামকারী ড্রেসের কালেকশন স্টক করেছি। অনেকে আছেন আপনারা যারা কটনের মধ্যে একটু ভালো মানের ড্রেস চান, তো আজকের ভিডিওতে আপনাদের জন্য যে ড্রেসের কালেকশনগুলো থাকবে এগুলো প্রত্যেকটা কালামকারীর ড্রেস, প্রত্যেকটা কালামকারীর একদম আপডেট ভার্সন ইউনিক ড্রেসের কালেকশন। এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা ড্রেস, এগুলো প্রত্যেকটা ড্রেস 550 টাকায় দিচ্ছি। এখানে ডিজাইন দেখেন, কয়েক হাজার ডিজাইন থাকবে আপনাদের জন্য, কয়েক হাজার ডিজাইন থাকবে। এগুলো 550 টাকা অফার থাকবে, 550 টাকা অফার থাকবে, 550 টাকা। ইভেন এই পাশটার মধ্যে বাটিকের যে ড্রেস, বাটিকের ড্রেসও আমরা 550 টাকায় দিচ্ছি আপনাদেরকে। প্রচুর পরিমাণে কালেকশন আছে। তো যারা কালামকারীর ড্রেস নেবেন আগামীকাল শুক্রবার আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফার থাকবে। ইভেন আমাদের 650 টাকা শোরুমটার মধ্যে আপনারা এই অফারগুলো পাবেন। কালামকারীর ড্রেসের অফারটা থাকবে। এটার ডিজাইনটা দেখেন খুব চমৎকার, এটা ল্যাভেন্ডার কালার, এটা ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, খুব চমৎকার। এটা হচ্ছে গলার প্যানেল, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলো থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। প্যান্ট সম্পূর্ণ কটনের মধ্যে এবং দোপাট্টাগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা 5.5 6 হাত সমান দোপাট্টা থাকবে, 5.5 6 হাত সমান দোপাট্টা। এই যে দোপাট্টা দেখেন কত বড়, মাশাল্লাহ বিশাল বড় দোপাট্টা। আমরা মাত্র আপনাদেরকে 550 টাকায় দিচ্ছি। এই ড্রেসটা খোলো, এটাও খুব সুন্দর। এটা বর্তমানে সবচাইতে ভাইরাল একটা ড্রেস। এটা ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন করা, দেখেন কত সুন্দর স্মার্ট একটা কালেকশন। ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন, অল ওভার বডিটার মধ্যে ইউনিক ডিজাইন করা, একদম ইউনিক একটা ডিজাইন করা থাকবে, খুব চমৎকার। আমরা এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি মাত্র 550 টাকায়। প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, যারা বাসা বাড়িতে পরার জন্য একটু ভালো মানের ভালো কোয়ালিটির যারা ড্রেস চান, এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। এগুলো প্রত্যেকটা কাপড় কোয়ালিটি 100% কটনের মধ্যে। এখানে অনেক ডিজাইন থাকবে। আগামীকাল শুক্রবারের জন্য আমাদের দুইটা শোরুমের মধ্যে আমরা প্রিপারেশন নিয়েছি। একটা একটা করে ডিজাইন এখানে দাও, এখানে অনেক ডিজাইন আমরা 550 টাকায় দিচ্ছি। যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। মাত্র 550 টাকায়। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। এই যে এই ডিজাইনটার মধ্যে এটা আরেকটা কালার খুব চমৎকার। এটা দেখেন কাঠালি হলুদ কালার, থ্রি পিস কালেকশন, মাত্র 550 টাকা। এটা বাটিক ডিজাইন, ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, এটা কাঠালি হলুদ টাইপের একটা কালার। এই পাশের মধ্যেও দেখেন প্রচুর পরিমাণের, সব 550 টাকা অফার। এগুলো সব 550 টাকা অফার থাকবে আপনাদের জন্য। তা আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। ওয়াও, প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাত্র 550 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।